এক গ্রামে থাকত শান্ত নামের এক তরুণ ছেলে। সে ছিল হাসিখুশি, কিন্তু নামাজ পড়া আর ইসলাম মানার ব্যাপারে ছিল অনেক গাফেল। দুনিয়ার কাজেই সে ব্যস্ত থাকত, আল্লাহর আদেশ নিষেধের দিকে তাকাত না। তার মা বাবা তাকে বারবার বুঝাতেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু শান্ত হেসে বলতো, এখনো অনেক সময় আছে। দিন কেটে যাচ্ছিল, বয়স বাড়ছিল, কিন্তু শান্তের হৃদয়ে তওবা করার চিন্তা আসছিল না। এক রাতে সে এক ভয়ানক স্বপ্ন দেখল। সে দেখল কিয়ামত হয়ে গেছে, মানুষ চারদিকে দৌড়াচ্ছে, কেউ হাসছে না, সবাই আতঙ্কিত। শান্তও ভয় কাঁপছে। তার হাতে আমলনামা দেওয়া হচ্ছে, কিন্তু সেটা ডান হাতে নয়, বাম হাতে। সে চিৎকার করে উঠল, না না, আমি তো এখন তওবা করব। কিন্তু তখন আর সময় নেই। ফেরেশতারা বলল, এখন সময় শেষ, দুনিয়ায় সুযোগ ছিল। সেই মুহূর্তে শান্ত আগুনের এক বিশাল গহ্বরে পড়ে গেল। চারপাশে চিৎকার, কান্না আর আগুনের লেলিহান শিখা। হঠাৎ ঘুম ভেঙে গেল তার। ঘাম ভেজা শরীরে সে উঠেই কাঁদতে শুরু করল। বুঝল, আল্লাহ তাকে সতর্ক করেছেন। সে তৎক্ষণাৎ অজু করে নামাজে দাঁড়ালো। চোখ দিয়ে অশ্রু ঝরছে, মুখে বলছে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি আর গাফিল থাকব না। এরপর থেকে শান্ত বদলে গেল পুরোপুরি। প্রতিদিন নামাজ পড়তে লাগল, মসজিদে যেত নিয়মিত, গরিবদের সাহায্য করত। গ্রামের সবাই অবাক হয়ে বলল, এই কি সেই শান্ত, যে আগে আল্লাহকে ভুলে যেত? শান্ত বলতো, না ভাই, এখন আমি জানি দুনিয়া সাময়িক, আখিরাতই আসল জীবন। তার মুখে সবসময় একটা প্রশান্তির হাসি লেগে থাকত। একদিন এক ছোট ছেলে তাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি কেন এত নামাজ পড়েন? শান্ত মৃদু হেসে বলল, কারণ আমি চাই আখিরাতে আল্লাহ যেন আমাকে হাসি মুখে ডাকে। এইভাবে শান্তের জীবন বদলে গেল এক ভয়ানক স্বপ্নের মাধ্যমে। সে বুঝল, যারা এখনই আল্লাহকে ভয় করে তারাই সফল হবে পরকালে। কারণ একবার মৃত্যু এসে গেলে ফিরে যাওয়ার সুযোগ থাকে না। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে শিক্ষা নেই, আজই তওবা করি, নামাজ শুরু করি, আল্লাহকে ভয় করি, কারণ কাল হয়তো আর সুযোগ নাও পেতে পারি। ভিডিওটা ভালো লাগলেই সাবস্ক্রাইবও করুন লালহাট।